শীতকালীন বেশ মজার একটি খাবার হলো পেঁয়াজ পাতা। আর এই পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু আমরা অনেক রকম আইটেম তৈরি করে থাকি। আজকে আপনাদের সাথে বেশ মজার একটি পেঁয়াজ পাতার ভর্তা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। প্রথমে পেঁয়াজ পাতাটা কেটে নেব, শেষের এই অংশটাকে আমি ফেলে দিচ্ছি। আর 1 থেকে 1.5 ইঞ্চির মতো করে কেটে নেব প্রত্যেকটা পেঁয়াজ পাতা। চাইলে কিন্তু আপনারা আর একটু ছোট কিংবা আর একটু বড় করেও কাটতে পারেন। যাই হোক, পেঁয়াজ পাতা কেটে এভাবে এই ফুলগুলো ফেলে দিচ্ছি। আর সাথে আমি ব্যবহার করব আলু। আমি এখানে 2টা আলু নিয়ে নিয়েছি আর এরকম একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। একটা আলুকে 4টি ভাগে ভাগ করে নেব, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর লাগবে আমাদের টমেটো, নিয়ে নিলাম 2টা টমেটো, এটাকেও একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। সব কিছু রেডি। এখন প্রথমে আমি দিয়ে দিব পেঁয়াজ পাতাটা, দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। এখানে কিন্তু কোনো রকম লবণ ব্যবহার করব না, এটাকে কিন্তু আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে চেক করে নেব। আর পেঁয়াজ পাতাতে কিন্তু পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন পেঁয়াজ পাতাটা সেদ্ধ হয় আর পানিটাও শুকিয়ে যায়। এভাবে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এটাকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে এভাবে 4টে শুকনো মরিচ ভেজে নিয়েছি। একই ফ্রাই প্যানে কিন্তু আমি সবগুলো আইটেম ভেজে নেব। দিয়ে দিলাম প্রথমে আলু। আর এভাবে একটু মোটা করে কাটার কারণে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি ভেজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সাথে অ্যাড করে দিচ্ছি টমেটো। টমেটোটাকে এক পাশে রেখে এখন দিয়ে দিচ্ছি গোটা একটা রসুন। কোষগুলোকে আমি খুলে এভাবে দিয়ে দিচ্ছি। সাথে ঝালের জন্য 5টার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। আর খুব সুন্দর একটা কালারের জন্য আলুর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এখন ঢাকা দিয়ে এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম পোড়া পোড়া যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এরকম পোড়া পোড়া হবে। আর আলুটা একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী ঝালের পরিমাণটা নেবেন। আমি 4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু কিছুটা পরিমাণ কাঁচামরিচও ব্যবহার করব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যদি প্রয়োজন হয় তাহলে আমি শেষেও ব্যবহার করব। পেঁয়াজ মরিচটা যখন কিছুটা মাখা হবে তখন অ্যাড করে দিচ্ছি যে রসুনটা এবং কাঁচামরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েও ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আলু এবং টমেটো। হাত দিয়ে কিন্তু এই ভর্তাটা খুব সুন্দরভাবে করা যায়, কোনো রকম বাটাবাটির ঝামেলা নেই, হ্যান্ড ব্লেন্ডারের প্রয়োজন হয় না। হাত দিয়ে খুব সহজে ভর্তাটা তৈরি করা যায়। সব কিছু যখন ভালোভাবে মিশে যাবে তখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পাতাটা। আর পেঁয়াজ পাতাটা কিন্তু অনেক নরম, এটা কিন্তু আপনার হাত দিয়ে মাখলে এটা অনেকটাই নরম হয়ে যাবে।
কিছুক্ষণ এভাবে মেখে নিলে কিন্তু আমাদের পেঁয়াজ পাতার ভর্তা রেডি। আর পেঁয়াজ পাতা ভর্তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর ভর্তাতে যে জিনিসটা না হলেই নয় সেটা হলো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে সব কিছু ভালো করে মেখে নিলে আমাদের ভর্তাটা তৈরি। আচ্ছা, আমার মতো এই ভর্তাটি কে কে তৈরি করে খেয়েছেন বলুন তো? ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।